Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে my GP apps install করে ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মোবাইলের প্লে স্টোরে এসে সার্চ বক্স my GP apps লিখে সার্চ করুন। সার্চ করার পর এই ইন্টারফেসটি চলে আসলো। এখন প্রথম যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ইনস্টল করে নিন। 17.49 MB অ্যাপসটি অলরেডি ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর এই ইন্টারফেসটি চলে আসলো। এখন এই ওপেনে ক্লিক করুন। এখন দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ, এখানে বাংলা। এখানে আপনি আপনার ভাষা সেট করুন। আমি ইংলিশ দিচ্ছি, তাই ইংলিশের উপর ক্লিক করলাম। এরপর সাইন ইনে ক্লিক করুন। Your phone number এখানে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিন। ফোন নাম্বার দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এখন একটা ওটিপি কোড আসবে। ওকে, কোডটি এসে গেছে। যেহেতু সিমটি আমার এই মোবাইলে লগ ইন করা আছে, তাই কোডটি অটোমেটিক্যালি নিয়ে নিল। অন্য মোবাইলে সিমটি তোলা থাকে তাহলে কোডটি এখানে বসিয়ে দিন। এরপর স্কিপ অপশনে ক্লিক করুন। এখন দেখতে পাচ্ছেন অ্যাপসটি খোলা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, তার নিচে দেখতে পাচ্ছেন রিচার্জ নাও, এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন। এরপর নিচের দিকে ক্লিক করুন, বাই ইন্টারনেট, এখানে ক্লিক করলে আপনি ইন্টারনেট কিনতে পারবেন। এই দেখেন 12 জিবি 30 ডেজ 296 টাকা, 25 জিবি 30 ডেজ 399 টাকা। এখানে এভাবে আপনি এমবি কিনতে পারবেন। মাই অফারে ক্লিক দিলে আপনি আপনার অফারগুলো দেখতে পারবেন। মিনিটে ক্লিক দিলে আপনি আপনার মিনিট অফারগুলো দেখতে পারবেন, কত মিনিট কত টাকা। এইভাবে মাই জিপি অ্যাপস ইনস্টল করে ব্যবহার করতে হয়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্টস করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।